হাই ফ্রেন্ডস, welcome সবাইকে রানু_চন্দন চ্যানেলে। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি আজকে একটা নতুন জিনিসের সন্ধানে বেরিয়ে পড়েছি অলরেডি। আর এখন সেটা হচ্ছে আমরা একটু ভাং ট্রাই করব। তো ফ্রেন্ডরা মিলে সবাই একটু মানে ঠিক করেছি যে হোলিতে আমরা সবাই এবার এবছর ভাং খাবো। কারণ বড় বড় ইউটিউবাররা দেখেছি প্রত্যেক বছর হোলির ভাং খাওয়ার একটা ব্লগ দিয়েছে। তো আমারও ইচ্ছা হলো যে সবাইকে নিয়ে তাই দেবো। দেখো অলরেডি আমার হাজবেন্ড গাড়ি পার্কিং করে চলে এসেছে। বাপরে বাপ, দোকানের দিকে তাকিয়ে দেখো কি ভিড়, আমরা তো চান্সই পাচ্ছিলাম না। তো কোনো রকমে আমার হাজবেন্ড এক ফাঁক থেকে একটু কোনা দিয়ে একটু গুজে টুজে গিয়ে এক গ্লাস ভাং আমার জন্য নিয়ে আসলো। তো আমি হাতে নিয়ে প্রথমে ভাবছিলাম কি করবো, খাবো কি খাবো না। তো অল্প একটু ট্রাই করলাম টেস্টটা কিরকম। তো খাওয়ার পর আমার হাজবেন্ডকে আমি মানে দিয়ে দিলাম, বললাম যে আমার ঠিক সাহস লাগছে না, কারণ আমার এখনো অনেক কাজ বাকি, অনেক কিছু কেনাকাটা করতে হবে হোলির প্রস্তুতির জন্য, তো বাকি অংশটা তুমি খেয়ে নাও। তো ও নিয়ে অলরেডি ঢকঢক করে তো খেয়ে নিল। আমি জানি না ওর অবস্থা কি হবে, আদৌ আমরা কেনাকাটা করতে পারবো না কি করব, বাড়িতে গিয়ে লটর পটর হবে। তো চলো বাকি এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
কালকে হচ্ছে হোলি, আর আমরা গেছিলাম একটু তারই কিছু কেনাকাটা করতে। আর এদিকে তো আমার হাজবেন্ডের অবস্থা খারাপ, আমি জানি না ও কি করবে কালকে। কালকে একটু প্রোগ্রাম করা হয়েছে যে সব বন্ধুরা আসবে, সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করব। রাস্তায় মাঝ রাস্তায় দেখলাম যে না ওর অবস্থা খারাপ, ওকে বাড়ি পাঠিয়ে দিলাম। আর বাকি কিছুটা কেনাকাটা আমি করে নিয়ে আসলাম যেটুকুনি বাকি ছিল। আর বাড়ি এসে ওর অবস্থা দেখাই তোমাদের, দাঁড়াও অবস্থা দেখাই কিরকম হাসছে পাগলের মতন। তোমরা শুধু দেখো রিয়াকশনটা কি হচ্ছে ওর। ঠিক আছে, ঠিক আছে তো? কি হলো, কাঁদছো কেন? কাঁদছো কেন? কিরকম মজা, কিরকম মজা, খুব মজা পাচ্ছ? খুব মজা। হ্যাঁ।
বাড়া।